তাড়াতাড়ি আয়।
ভাইয়া,
এই মিশা সওদাগরের ভয় আজ পর্যন্ত কেউ আমার বোনের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি, আর আজ তুই আমার কলেজায় হাত দিয়েছিস।
আমি ইতিকে ভালোবাসি, ইতিও আমাকে ভালোবাসে।
কিন্তু আমি সওদাগর, সামান্য একজন স্কুল মাস্টারের ভাইয়ের ভালোবাসা হম আমি কিছুতেই মেনে নেব না। এতে চলে আয় বলছে।
না ভাইয়া, আমার জীবন গেল। আমি আরমানের হাত কিছুতেই ছাড়বো না, আমি আরমানের হাত কিছুতেই ছাড়বো না।
তুই আরমানের হাত না ছাড়লে আমি ওর জীবনটাই নিয়ে নেব। হুম।
এই বিপুল ভাই,
আমার ভাই, আমার ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে, আমার ভাই আরমান, আমার কথা বল ভাই, আমার ভাই কথা বল, আমার ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে।
সেই থেকে আজ পর্যন্ত পাগলই রয়ে গেল বিপুল। সওদাগর বাড়ির কারো দেখলে আগুনের মতো জ্বললে ওঠে ওই, তাই আপনার উপর প্রতিশোধ নিবার চাইছিল। আপনি কিছু মনে করেন না।
না না, ও ঠিকই করেছে।
চলেন বেগম সাহেব বাড়ি যাই।
তোর না স্কুল থেকে মেয়েকে নিয়ে আসার কথা?
বেগম সাহেবা, আমি না যাওয়া পর্যন্ত ঠাই স্কুলের বারান্দায় খাড়ায় থাকে মাইয়াটা।
তাহলে তুই যা, আমি একাই চলে যেতে পারবো।
আপনি একলা যাবেন?
না, আমার কোনো অসুবিধা হবে না, তুই যা, ঠিক আছে?
জি জি, সালাম আলাইকুম। এই যে আমার ফুল মামনি, আহারে আহারে মা আমার, আহ কখন থেকে আমার মা একলা একলা বসে গেছে রে। আহা, ওঠ ওঠ ওঠ, কান্দা।
আলী ভাই, সালাম আলাইকুম।
দারোয়ান চাচু, টাটা।
আসি রে ভাই। আমার সোনা মা, আমার লক্ষ্মী মা। এর মা, ঝালমুড়ি খাবি? চাচা দুইটা ঝালমুড়ি দাও। ধর মা ধর, আসি চাচা।
আচ্ছা আব্বু, তুমি রোজ রোজ এত কষ্ট করে আমাকে নিতে আসো কেন? আমি এখন বড় হয়েছি না?
হ, আমার মায়ে বড় হইছে, আমার মায়ে আরো অনেক বড় হইব। আমার মা লেখাপড়া শিখে ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, আমার মায়ে আরো কত কিছু হইব।
একদম বাগদুম তাড়াতাড়ি, চদু মাস্টার শ্বশুর বাড়ি, রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম, একদম বাগদুম তাড়াতাড়ি। রীতা, রীতা, আরে কই তুমি?
আসি। কি হলো, তোমরা এত দেরি করলা? আমি কখন থেকে অপেক্ষা করে আছি। হুম, যাও হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিতেছি।